বিরতির পর স্বাগত। চাকরি থেকে বঞ্চিত হচ্ছেন বিবাহিত মহিলারা। হ্যাঁ, শুনে হয়তোবা আপনারা অবাক হচ্ছেন, কিন্তু এই অভিযোগ এবার প্রকাশ্যে এসেছে। কেন এমন বৈষম্যের শিকার হচ্ছেন বিবাহিত মহিলারা, প্রশ্ন কিন্তু এবার উঠতে শুরু করেছে। অভিযোগ আসার পরে এবার রিপোর্ট তলব করলো কেন্দ্রীয় সরকার। এর নেপথ্যে কি কারণ থাকতে পারে তা জানার এবার চেষ্টা করবে কেন্দ্র সরকার। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে সাংবাদিক রক্তিম সিদ্ধান্ত। রক্তিম, চাকরি পাচ্ছেন না বিবাহিত মহিলারা, গুরুতর অভিযোগ এবার প্রকাশ্যে এসেছে, কেন, কি কারণ থাকতে পারে, কি বিস্তারিত রয়েছে?
দেখো, একদমই অবাস্তব একটি ঘটনা সেটি কিন্তু এবার সামনে চলে এসেছে এবং এই ঘটনার পর কিন্তু একেবারে নিন্দার ঝড় উঠতে শুরু করেছে। আমরা একটা সংবাদ মাধ্যমের বিশেষ প্রতিবেদন থেকে জানতে পেরেছি যে ওই যে সংস্থা, অর্থাৎ আইফোন প্রস্তুতকারক অ্যাপেলের যে সংস্থা, সেই সংস্থার বক্তব্য যে বিবাহিত মহিলাদের যদি চাকরি দেয় তাহলে তারা অবিবাহিত মহিলাদের তুলনায় অনেকটা কম দায়িত্ব নেবেন এবং অবিবাহিত মহিলারা বেশি দায়িত্ব বা দায়িত্বশীল হন। পাশাপাশি মাতৃত্বকালীন অবস্থায় ছুটি দিতে হবে তাদেরকে, তার জন্যই নাকি তারা বিবাহিত মহিলাদের একেবারে চাকরি দিতে অস্বীকার করেন বা চাকরি দেন না। পাশাপাশি এই ঘটনা নিয়ে কিন্তু একেবারে নিন্দার ঝড় ওঠার পর কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে, শ্রমমন্ত্রীর পক্ষ থেকে কিন্তু একেবারে রিপোর্ট তলব করা হয়েছে। কেন্দ্রীয় সরকার বা শ্রমমন্ত্রীর পক্ষ থেকে যেটা বলা হয়েছে যে 1976 অ্যাক্টে যেটা বলা, রেমুনারেশন অ্যাক্টে যেটা বলা আছে, সেখানে পুরুষ এবং নারীর ক্ষেত্রে কোনো বৈষম্য থাকবে না। তবুও কেন এই ধরনের ঘটনা ঘটলো, তার জন্য কিন্তু একেবারে ওই আইফোন প্রস্তুতকারক সংস্থা অ্যাপেলকে কিন্তু একেবারে শোকজ করেছে কেন্দ্রীয় সরকারের শ্রমমন্ত্রক।
একদমই। তো সেক্ষেত্রে কি এখনো পর্যন্ত কেন্দ্রের তরফ থেকে কিছু জানা গেছে?
তো কেন্দ্রের পক্ষ থেকে রিপোর্ট তলব করা হয়েছে এবং কেন্দ্রের পক্ষ থেকে আমরা যেটা শ্রমমন্ত্রকের কাছ থেকে যে সূত্রে আমরা খবর পাচ্ছি, সেখানে যেটা আমরা জানতে পারছি যে এই ধরনের ঘটনা যদি তারা সদুত্তর না দিতে পারে তাহলে ওই সংস্থার বিরুদ্ধে কিন্তু একেবারে যথাযোগ্য ব্যবস্থা বা ওই সংস্থার বিরুদ্ধে কঠোরতম আইন পদক্ষেপ গ্রহণ করা হতে পারে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে। কিন্তু এটাই কিন্তু এখনো পর্যন্ত আমরা সূত্র মারফত জানতে পারছি।
একদমই, ধন্যবাদ রক্তিম। অর্থাৎ চাকরি পাচ্ছেন না বিবাহিত মহিলারা, অ্যাপেল কোম্পানিতেই চাকরি দেওয়া হচ্ছে না বিবাহিত মহিলাদের, কারণ তারা ঠিক সময় দিতে পারবেন না। অবিবাহিত মহিলাদের দায়িত্ব দেওয়া হলে তারা তা সময় মতো পালন করবেন। একাধিক বিষয়ে যুক্তি দিয়েই কিন্তু এবার বিবাহিত মহিলাদের তারা নেবেন না চাকরিতে। আর এই খবর প্রকাশ্যে আসতেই কিন্তু এবার নিন্দার ঝড় উঠতে শুরু করেছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।